আমরা এখন পোর্টফোলিও রেজাল্ট ঘোষণা করছি। প্রথমে আমরা ঘোষণা করছি ট্রেজারার কোষাধ্যক্ষ পদ ছিল একটি, প্রতিদ্বন্দ্বিতা করেছেন আজাদ খান 204 ভোট পেয়েছেন, কমল 231 ভোট পেয়ে নির্বাচিত। সংস্কৃতি ও ক্রীড়া সম্পাদক পদ একটি, দুজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন, ডন পেয়েছেন 200 ভোট, মামনুন ইমন পেয়েছেন 235 ভোট। দপ্তর ও প্রচার সম্পাদক একটি পদ, দুজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন, কাবিলা 190 ভোট, জ্যাকি আলমগীর 245 ভোট পেয়ে নির্বাচিত। আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক একটি পদ, দুজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন, আলেকজান্ডার বো 286 ভোট পেয়ে নির্বাচিত। মারুফ আকিব পেয়েছেন 149 ভোট, নিকটতম প্রতিদ্বন্দ্বী। সাংগঠনিক সম্পাদক একটি পদ, সাংগঠনিক সম্পাদক অঞ্জনা রহমান 185 ভোট পেয়েছেন, জয় চৌধুরী 250 ভোট। সহ সাধারণ সম্পাদক একটি পদ, আরমান 237 ভোট পেয়ে নির্বাচিত। বাপ্পি সাহা নিকটতম প্রতিদ্বন্দ্বী 198 ভোট পেয়েছেন। সাধারণ সম্পাদক একটি পদ, নিপুণ আক্তার 209 ভোট পেয়েছেন। মনোয়ার হোসেন dipjol 225 ভোট পেয়ে নির্বাচিত। সহ সভাপতি দুজন নির্বাচিত হবেন, প্রতিদ্বন্দ্বিতা করেছেন চারজন। হামিদ হাসান 229 ভোট পেয়েছেন, ড্যানি সিরাক 176 ভোট পেয়েছেন, ডিএ তায়েব 234 ভোট পেয়ে নির্বাচিত। মাসুম পারভেজ রুবেল 231 ভোট পেয়ে নির্বাচিত। সভাপতি একটি পদ, জনাব মাহমুদ কলি পেয়েছেন 170 ভোট, misa সওদাগর 265 ভোট।